মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী।
আজকে যে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এনভায়রনমেন্ট এক্সপো হচ্ছে, তাতে আমরা আমাদের ডক্টর মেঘনাদ সাহা কলেজের ভূগোল বিভাগের আয়োজনে এবং এনএসএস ইউনিট ওয়ান আর টু এর সহযোগিতায় আমরা পেয়েছি আমাদের মাঝে আমাদের কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক মাননীয় সুকুমার বরে মহাশয়, উপস্থিত আমাদের কলেজের মাননীয় বার্সার জয়গোপাল বিশ্বাস মহাশয়, উপস্থিত আমাদের কলেজের এনএসএস ইউনিট ওয়ানের কোঅর্ডিনেটর মাননীয় ডক্টর চন্দ্রানী হালদার বণিক মহাশয়া, উপস্থিত আমাদের ডক্টর মেঘনাদ সাহা কলেজের এনএসএস ইউনিট টু এর কোঅর্ডিনেটর মাননীয় প্রসেনজিৎ চৌধুরী মহাশয়, উপস্থিত আমাদের কলেজের আজকের এই যে অনুষ্ঠান, অনুষ্ঠানের আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টের এইচওডি তথা এই অনুষ্ঠানের আহ্বায়ক মাননীয় রূপাই হেমব্রম মহাশয় এবং আমাদের কলেজের মাননীয় প্রধান করণিক এমডি ইকবাল মানিরুল ইসলাম, আমাদের কলেজের আমাদের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক মাননীয় ডক্টর কামাল হোসেন এবং আমাদের কলেজের বাংলা বিভাগের অধ্যাপক মাননীয় ঘনশ্যাম রায় মহাশয় এবং আমাদের কলেজের মাননীয় ক্যাশিয়ার বিকাশ চক্রবর্তী মহাশয়, আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টের মাননীয় শিক্ষক ডক্টর গৌতম সরকার মহাশয়, মাননীয় ডক্টর অরবিন্দ রায় মহাশয়, মাননীয় জয়ন্ত মণ্ডল মহাশয়, মাননীয় নজরুল ইসলাম মহাশয়, মাননীয় মাহবুব সরকার মহাশয় এবং কলেজের সমস্ত অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আছেন এবং প্রিয় ছাত্রছাত্রীরা যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবে, প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পরিবেশ সচেতনতার বার্তা পড়ুয়াদের মধ্যে ছড়িয়ে দিতে ইটাহারে ডক্টর মেঘনাদ সাহা কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে আয়ো কলেজ প্রাঙ্গণে গাছ লাগানোর মধ্য দিয়ে শুরু হয় মেলা। পরিবেশ সচেতনতায় কুইজ, প্রবন্ধ, বিতর্ক, পোস্টার, আলোকচিত্র ইত্যাদির প্রতিযোগিতার আসর বসে কলেজ প্রাঙ্গণে। বুধবার ছিলেন কলেজের অধ্যাপক জয়গোপাল বিশ্বাস, সুকুমার বারৈ সহ অন্যান্য অধ্যাপক প্রমুখ।
বিশ্ব পরিবেশ দিবস ডক্টর মেঘনাদ সাহা কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে এবং জাতীয় সেবা প্রকল্পের দুটো ইউনিটের সহযোগিতায় এক অভিনব বিজ্ঞান সচেতনতার উপর পরিবেশ মেলার আয়োজন করা হয়েছে। এখানে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতে নানান রকমের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। মডেল প্রদর্শনী, কুইজ প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা ইত্যাদি বিভিন্ন রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যাতে আগামী প্রজন্মের পড়ুয়ারা তাদের পারিপার্শ্বিক পরিবেশকে বিশুদ্ধ রাখতে পারে এবং পরিবেশকে ভালোবাসতে পারে। সেই কারণেই এই উদ্যোগ। সকলের কি হচ্ছে?
আজকে ডক্টর মেঘনাদ সাহা কলেজে বিশ্ব পরিবেশ দিবস পালন হচ্ছে। এই মেঘনাদ সাহা কলেজের জিওগ্রাফি ডিপার্টমেন্ট উদ্যোগ নিয়েছে এবং সহযোগিতায় আছে এনএসএস ইউনিট ওয়ান এবং এনএসএস ইউনিট টু। এই পরিবেশ দিবস পালন উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের model exhibition, quiz competition, essay writing, তারপর সয়েল ল্যাব ডেমনস্ট্রেশন, এই সমস্ত বিষয়গুলো রেখেছি, যাতে পরিবেশ সম্পর্কে স্টুডেন্টদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয় এবং এটাকে যেন আমরা চর্চা আরও বেশি করে চর্চা করতে পারি এবং বাস্তবে এটা যেন আমরা রূপান্তর করতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আমরা এই প্রোগ্রামটা রেখেছি।